আজ যার লেখা দিয়ে শুরু করব তিনি মহম্মদ মহসীন, ঠিকানা বেলমুড়ি, হুগলী। সুফি দরবেশ গায়, এ করিম কয় পাই যদি আর ছাড়িব না তারে, মনে চাই প্রাণে চাই দিলে চাই তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তুতেনখামেনের ঐশ্বর্য সজ্জিত প্রাসাদে উঠেছিল ক্রন্দন রোল। সাজ মুছে তারও ঘর হল যে উজাড়। নেফারটিটি কন্যা কাঁদে বারবার, প্রিয় তার চলে গেল বহুদূর পার। মুহূর্তের নিষ্করুণ ঝড়ে তছনছ হল তার সাজানো বাগান। কিসের গরব মণিমাণিক্য সজ্জায়, হাসন গায় কি ঘর বানামু আমি শূন্যেরও মাঝার। লালনের প্রদীপ বাতি সজ্জা, 18 মোকামে রূপের বাতি জ্বলছে সদাই। শবরীর প্রতীক্ষার ঘরখানি পুষ্পেরা সাজায় বর্ণে গন্ধে ছন্দে গীতিতে। আমার এই দেহখানি তুলে ধরো, সহজিয়া সুন্দর দেহখানি সাজানো মন্দির। আমার এই ঘরখানায় কে বিরাজ করে? সুন্দর সমীপে বলতে পারি যদি, কাননে যত পুষ্প ছিল মেলিল তব পায়ে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে। সাজানো এ কুঞ্জে এলেই যদি বলতে যেন পারি, আহা এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে হে আনন্দ বসন্ত সমাগমে। সেই দিন সার্থক হয় তবে এ গৃহসজ্জা। ছোট্ট বাবুই বলে, শুধু তোমারই তরে এত যতনে কত গড়িনু ভাঙিনু বাঁধিনু সাজানু আমার নীড়, গাথিনু ক্ষুদ্র খাদ্যতে। আলোর প্রণতি নিয়ে বসে থাকি বাসর সাজায়। হরপ্পা সুন্দরী খরার অন্নের সঙ্গে কুলুঙ্গিতে লুকায় প্যাপিরাসে লেখা প্রেম লিপিখানি। পিপীলিকা বল্মিক তারাও সাজায় ঘর সঞ্চয়ে সঞ্চয়ে। কাজের মাঝে মাঝে মৌমাছিরাও খাবার খোঁজে ওয়াগটেল নাচে।
শীততাপসম মধুপ্রকোষ্ঠের বায়ুচল শয্যায় অলঙ্কৃত প্রকৌশলী পরিকল্পনায় তুষার রাজ্যে এস্কিমোর ইগলু সাজানো দৃষ্টিচল গবাক্ষে। সাজের মাঝে তারই আশার আশা, বুক ভরা আবাহনীর আভাস। এই গোটা আকাশ এবা কার ঘর? মেঘ বৃষ্টি নক্ষত্রালোকে নিহারিকায় কে সাজায়? কোন সে বিরাট শিশু খেলনায় সাজানো ঘরে রবি শশী ক্রীড়নকে খেলে নিরন্তর? সাজানোর মাঝে প্রার্থনা, কোথায় পাব তারে, কোথায়? কোন সে সাজানো ঘরে অধিষ্ঠান সেই পরম সুন্দরের? সুন্দরের প্রতীক্ষায় সার্থক হোক সবার সজ্জিত কুঞ্জ। লিখেছেন মহম্মদ মহসীন, বেলমুড়ি, হুগলী থেকে। কেকা চৌধুরীর লেখা এবারে পড়ব। হরিপাল, হুগলী থেকে আপনি আমাদের লিখেছেন। প্রিয় প্রাত্যহিকী, মেঘের ঘরে সাজো সাজো রব। বাক্স প্যাঁটরা বেঁধে বৃষ্টি বুকে নিয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা দিল মেঘের দল। হঠাৎ নীলাকাশে কালো মেঘের ঘন ঘটা। খটখটে পাহাড় বলে, এত বছর পর ও মেঘ, তুমি চললে কোথায়? গুড়গুড়িয়ে বলল মেঘ, এই তো এলাম ঘর সাজাতে। পৃথিবীর এই মাটির ঘর আজকে সব তছনছ। মরু প্রায় পৃথিবী মা গুমড়ে কাঁদে, দেখছ না? পাহাড় বলে, জানি জানি, জন্ম থেকে আসছি দেখে। দুর্বাদলের গালিচা পাতা মেঝে, সবুজ গাছের রঙিন ফুলের নকশা কাটা দেওয়াল, মাথার উপর নীল আকাশের চাঁদ, সূর্য রামধনু ছাদ। পৃথিবীর এই ঘরের ভিতর পশু পাখি, কীট পতঙ্গ, ঝর্ণা, নদী বাস করত সবাই মিলে। ছিল তো বেশ সাজানো গোছানো পৃথিবী মায়ের ঘর। হঠাৎ ওই মানুষ রাজার আর তার সুয়োরানির খামখেয়ালি কাঙালপনায় সব শেষ। সুয়োরানির বেজায় শখ ঘর সাজানো। রাজামশাই স্বীকার করেন, রানী সাজান সাতমহলা প্রাসাদ। পশুর চামড়া, কঙ্কাল, জ্যান্ত পশু পাখি কচ্ছপ ধরে ফুল ফল ছিঁড়ে যথেচ্ছ গাছ কেটে নদীর গতিরোধ করে সাজিয়ে রাখে সোনার কাছে হীরের ফুল। তবু রানীর ঘর আর সাজে না। মেঘ বলল, কেমন করে সাজবে? ভালোবাসা ছাড়া ঘর কি সাজে?
পিয়ন বাতাস বার্তা দিল, তেপান্তরে ধু ধু মাঠ, পাতার কুটির ছোট্ট সেথায়। দুয়োরানী মাঠে মাঠে ফসল বনে, ঝরা পাতা কুড়িয়ে বানায় সার, পাখির সঙ্গে ভাগ করে খায় গাছের ফল, বীজটি নিয়ে ফুটি ফাটা মাটির বুকে লাগায় বৃক্ষচারা, আঁচল দিয়ে আড়াল করে বাঁচায় তাকে। পাতার কুটির সাজে লতায় পাতায় ফুলে ফলে। কাঠবিড়ালি হরিণ ঘুরে বেড়ায় এধার ওধার। রাতের বেলায় জ্যোৎস্না আসে, জোনাকি আসে, আলোয় আলোয় উদ্ভাসিত রানীর মুখে ভালোবাসা উছলে পড়ে। গাছ বাঁচাতে ডাকছে রানী, আয় ওরে মেঘ বৃষ্টি বুকে, পৃথিবী মাতুক সৃষ্টি সুখে। নাচবে বৃষ্টি মাটির বুকে, নদী ছুটবে আপন বেগে, বন বনানি সবুজ হবে, চাষির মুখে হাসি ফুটবে, পাখির কণ্ঠে সুর ঝরবে, ভালোবাসার বৃষ্টিধারায় পৃথিবী ঘর আবার সাজবে। লিখেছেন কেকা চৌধুরী, হরিপাল, হুগলি থেকে। সুব্রত দেব, আপনি লিখেছেন চন্দননগর, হুগলি থেকে। প্রিয় প্রাত্যহিকী, আজ অনেকদিন বাদে তুমি আমার কথা জানতে চাইলে। জানো, সকলে আমাকে দেখে বলে কি সুন্দর, আমি খুশি হই, কিন্তু যে আমাকে সুন্দর করে সাজায় এই ফাঁকে তার কথা চুপি চুপি বলি। এ তো আজকের কথা নয়, সেই কবে। আমার তখন মাথায় টালির ছাউনি, শরীর মাটির। তখনও আমাকে সাজিয়ে রাখত বড় মা। মাটির মেঝে নিকিয়ে তকতক করে রাখত, দেওয়ালে আঁকত সুন্দর লতাপাতার আলপনা, দরজার সামনে ঝুলিয়ে দিত সবুজ আমপাতার শিকলি। ঘরের ছোট্ট টেবিলে বাঁশের ফুলদানিতে সাজিয়ে রাখত নানান ফুল পাতার সমাহার, রঙ্গন, গোলাপ, গন্ধরাজ, বেল, চাঁপা। সুরভিত স্নিগ্ধতা ছোট্ট ঘরটাতে বিরাজ করত। আশেপাশের বড় বড় বাড়িগুলো একদিন আমায় বলল, তোর ঘরে তো রাতে কেরোসিনের টিমটিমে আলো, ভিতরটা অন্ধকার, আর আমার দেওয়াল সুশোভিত, আলোকিত। ওদের কথা শুনে কষ্ট হতো মাঝে মাঝে, কিন্তু বড়মা যখন ঘরের কুলুঙ্গিতে প্রদীপ জ্বেলে দিতেন, হ্যারিকেনের আলোয় যখন নাতি নাতনিদের রূপকথার গল্প শোনাতেন, তখন মনে হতো এর চেয়ে সাজানো ঘর আর কি হতে পারে। চেঁচিয়ে বলতে ইচ্ছে করত, ওহে বড় বাড়ি, তোমার সাজানো ঘর, আলোকিত দেওয়াল, কিন্তু সেখানে জীবনের ছায়া পড়ে না। বৃষ্টির রাতে জল চুঁয়ে চুঁয়ে দেওয়ালে আঁকা হয় না সংগ্রামের আঁকিবুকি। তোমাকে সাজায় বাইরের জন, বাইরের বৈভব।
আর আমাকে পরম যতনে সৃজন করে আমার বড় মা, আমার মা। তোমরাই বলো, আমার ঘর সাজানো কিনা, নাকি আমি সাজানো ঘর? সেসব পুরনো কথা। এখন আমি ঝাঁ চকচকে, যাকে বলে মার্বেল সৌধ, ঘর নিখুঁত সাজানো। কিন্তু মা নেই, বড় মা নেই, নেই মাটির মেঝেতে বসে ভাই বোনেদের গল্প শোনা। সবাই বলে কি সুন্দর সাজানো ঘর। সত্যি আজ আমি সাজানো নিকোনো মাটির দেওয়ালের মতো। আজ আমার বুকে নেই মার হাতের মমতার ছাপ। সুব্রত দেব লিখেছেন চন্দননগর, হুগলি থেকে। সুখময় মিশ্র লেখা এসেছে কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। মনে করা যাক পৃথিবী একটা ঘর, মানহুস নিয়ে জেগেছে এই গৃহবাসী। ঘরকে সাজিয়ে করে তোলে সুন্দর, মুখেতে সবার ছড়িয়ে পড়েছে হাসি। সীমান্তে নেই বন্দুক সৈনিক, দাঁড়িয়ে রয়েছে সুদীর্ঘ দেবদারু। কাকলি কুজনে ভরে গেছে চারদিক, সবুজে সবুজে দূরীভূত যত মরু। ছাদে ছাদে আজ সোলার প্লেটের সারি, আলোয় ভরেছে সকলের গৃহকোণ। যুদ্ধ এখন কল্পনা লোকচারী, মানবিকতায় ভরেছে সবার মন। উৎসবে নেই ডিজে ও আতশবাজি, বসুধার সবে কুটুম্ব সবাকার। জুনের পাঁচেতে সকলে ভাবতে রাজি, সুখ পরিবেশ জাতির অহংকার। বট অসৎ দাঁড়িয়ে নদীর তীরে, মাটির জন্য মেঘে বর্ষণ চায়। গাছগুলো সব ভরেছে পাখির নিড়ে, বিহগ বিহগী হেথা সুখে গান গায়। শহরে শহরে বনস্পতির ভিড়, কুসুমে কুসুমে সেজেছে পৃথিবী ঘর। ফুলের গন্ধে পবন বইছে ধীর, পরিবেশমুখী মানুষের অন্তর। হয় না তো স্তূপ বর্জ্য আবর্জনা, তা দিয়ে হচ্ছে শক্তি উৎপাদন। পৃথিবী ঘরটা যায় না এখন চেনা, সাজালো মানুষ এই ঘর দিয়ে বন। গ্রিন হাউস গ্যাস আর পরমাণু বোম এই পৃথিবী ঘরে কোথাও পাবে না তুমি। হেথা নেই আর কোনো দূষণের জম, সাজানো এ ঘর সুখে আছি তুমি আমি। সুখময় মিশ্র, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে লিখেছেন।
পল্লব ঘোষ, কৃষ্ণনগর, নদিয়া, আপনার লেখা। গৃহসজ্জায় নিপুণ, শুনতে ভালোই লাগে, কিন্তু গৃহসজ্জা মোটেও সহজ নয়। আলাদা করে লেখাপড়া করতে হয়। ইন্টেরিয়র ডিজাইন নামে কারিগরি শিক্ষার আলাদা শাখা রয়েছে, যা বেশ জনপ্রিয়। টেবিলের কোন পাশে ল্যাম্পশেড রাখব, বইয়ের তাক দেয়াল জুড়ে কিভাবে করব, বাড়ির হেসেলে ক্যাবিনেট কিভাবে ডিজাইন করব, সেজন্য হোম মিনিস্ট্রিতে প্রায় ক্যাবিনেট পর্যায়ের মিটিং করতে হয়। জানালার পর্দা ঠিকঠাক ম্যাচিং খুঁজে না পাওয়া গেলে রাতের ঘুম উড়ে যায়। পরের দিন হন্তদন্ত হয়ে নিউ মার্কেটে ছোটা। দিনভর চিরুনি তল্লাশি করে পছন্দ মতো জিনিস কিনে বাড়ি ফিরে তবেই পরম শান্তি। এক যুগ আগেও টেলিভিশন সেটকে বেশ জামাই আদর করে কারুকাজ করা কভার দিয়ে ঢেকে রাখার চল ছিল। তেমনি আদর ছিল টেলিফোনের। বাড়ির কর্তা অফিস থেকে ফিরে এসেই হাঁক পারতেন, টিভিতে কে হাত দিয়েছে, কে ফোন করেছিল। টিভি বা টেলিফোনের আবরণ সামান্য এদিক ওদিক হলেই ধরে ফেলতেন বাড়ির কর্তা। শুরু হতো দুধে গোয়েন্দার মতো জিজ্ঞাসাবাদ। তার পরের ঘটনা প্রণিধানযোগ্য। মাথা পিছু গড় আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের ব্যয়ও বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে গৃহসজ্জার পিছনে খরচ। নান্দনিক চেতনা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি নেট দুনিয়ার নানা রকম চোখ ধাঁধানো ব্যাপার স্যাপার দেখে ডেমনস্ট্রেশন এফেক্ট পড়ছে মানুষের মনে। সর্বত্রই ঝাঁ চকচকে কর্পোরেট লুক আনার চেষ্টা চলছে। বসত বাড়ি, অফিস বাড়ি, দোকান বাজার সব জায়গায় একই অবস্থা। লোকে যাতে ভালো বলে এমনভাবে বাথরুমের টাইলস সেটিং করে দিন, এই ট্রেন্ড সমানে চলছে। পাল্টানো সময়ে সাজানো বাগান আর শুকিয়ে যাচ্ছে না, বরং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে। সবই ভালো লাগছে, তবে সবই হচ্ছে গিয়ে সাজানো, মেকি। খাঁটি মানুষ, খাঁটি ঘর, খাঁটি সংসার কই? লিখেছেন পল্লব ঘোষ, কৃষ্ণনগর, নদিয়া থেকে। চন্দনা মজুমদার লিখেছেন আমাদের তেঘরিয়া, কলকাতা থেকে। রুচিশীল প্রাত্যহিকী। আমার ছোট্ট ঘর সাজাতে প্রকৃতির ছোঁয়া লাগিয়ে ঘরকে নানা রঙে রাঙিয়ে তুলেছি।
যেসব গাছ রোদে বাঁচতে পারে না, সেই সব গাছ ঘরে অনায়াসে ঘরের সৌন্দর্য বাড়াতে আমি ব্যবহার করি। ঘরে ঢোকার আগে দরজার দুপাশে দুটি এরিকা পাম, বসার ঘরে সোফার দুপাশে দুটো ফিলোডেন্ড্রন, মাঝে যদি একটু জায়গা থাকে সেখানে রাখি একটা লাল রাবার প্লান্ট। এছাড়া রান্নাঘরের কয়েকটা র্যাকে থাকে স্নেক প্লান্ট, জেড প্লান্ট, লতানো সাকুলেন্ট রেখেছি কয়েকটা দেওয়ালে, যা অ্যান্টিক ছবি বা রঙিন ক্যালেন্ডারকেও হার মানায়। খাবার টেবিল আলো করে থাকে একগুচ্ছ স্পিডারের একটা ছোট্ট টব। ঘরের কোনায় কোনায় সিলেন গোল্ড, সিঙ্গোনিয়াম, অ্যাগ্লোনেমার টব। ঘরের চারিদিকে তাকালে মনে হবে একটা সুন্দর বাগানের মধ্যে বাস করছি। বারান্দা এবং ব্যালকনিতে সাজিয়ে রেখেছি বিভিন্ন রকমের এডেনিয়াম এবং চাইনিজ বটের বনসাই। সন্ধ্যাবেলায় ফোটা এক মুঠো সুগন্ধি বেল ফুল যখন জায়গা করে নেয় বসার ঘরের টেবিল, এক অদৃশ্য আনন্দে ঢেউ বয়ে যায় আমার সাজানো ঘরে। মনে হয় যেন ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। চন্দনা মজুমদার, তেঘরিয়া, কলকাতা থেকে লিখেছেন। তার সঙ্গে আরও একটি চিঠি পড়ে নেবার চেষ্টা করি। আমাদের লিখেছেন ডক্টর উৎপল সান্যাল, সাউথ সিঁথি রোড, কলকাতা 30 থেকে। উৎসুক প্রাত্যহিকী। প্রত্যেকেই তাদের বাড়ির ঘর, বিশেষত বাইরের বা বসার ঘর সাজিয়ে রাখতে চেষ্টা করেন, কারণ অতিথিরা সে ঘরে এসে বসেন। নিজের মনের মাধুরী মিশিয়ে এক বিশেষ ভাবনায় বাইরের ঘর সাজিয়েছি। দেওয়ালে কাঁচের শোকেসে প্লাস্টিকের স্বচ্ছ বাক্সে থরে থরে সাজানো আছে পরিত্যক্ত পাখির বাসা। ঘরের দেওয়ালেও ঝুলছে বাবুই পাখির টুনটুনির বাসা। সিঙ্গাপুর থেকে পাওয়া পাখির দুর্মূল্য বাসা আছে যা রেঁধে খাওয়া যায়। 3টি বিদেশি পাখি সহ মোট 24 রকম পাখির বাসা সংগ্রহে আছে, যেগুলি দেখে সবাই অবাক হয়ে যান, আনন্দ পান। কাঁচের বয়ামে রাসায়নিকে সংরক্ষিত আছে বকখালি অঞ্চল থেকে 2002-এ পাওয়া একটি 14 ইঞ্চি লম্বা হাঙরের মৃত বাচ্চা। আরও কত কি যে আছে, যেমন কাঠবিড়ালির বাসা, মৌচাক, বোলতা, ভীমরুলের চাক, রেশম পোকার গুটি, চন্দ্রবোড়া সাপের খোলস ইত্যাদি। এছাড়াও নানা দেশ বিদেশের স্মারক এবং উপহার, কাগজ ভাঁজ করে তৈরি করা অরিগামির মডেলও আছে। আছে অজস্র দেশলাইয়ের একাংশ, বিশ্বের সর্বাধিক সংগৃহীত ক্যান্সারের স্ট্যাম্প।
আকর্ষণীয় সব নোট এবং কয়েন প্রভৃতি। যখনই এগুলো কাউকে দেখাই, স্মৃতি মেদুরতায় ডুবে যাই। বন্ধু, প্রাত্যহিকী আসবে নাকি এই মিনি মিউজিয়াম দেখে আনন্দ পেতে? শুভেচ্ছা জানিয়ে শেষ করেছেন ডক্টর উৎপল সান্যাল, সাউথ সিঁথি রোড, কলকাতা 30 থেকে।